সো ক্রিপ্টো মার্কেটে প্রতিটা বুল রান অর্থাৎ অল্ট সিজনের সময় আমরা কিছু কমন মিস্টেক করে থাকি, যে মিস্টেকগুলির কারণে মার্কেটে বুল রান অল্ট সিজন হওয়া সত্ত্বেও কিন্তু আমরা লস করে বসি। সো আজকের এই ভিডিওতে আমি সেই মিস্টেকগুলি আপনাকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই মিস্টেকগুলি যদি আপনি একটু জার্নাল মেনটেন করেন, অর্থাৎ একটু মেনে চলেন, তাহলে কিন্তু আপনি লসের মুখ থেকে বেঁচে যেতে পারেন। তো আমরা অনেকেই কিন্তু ক্রিপ্টো মার্কেটে বিয়ার রান থেকে ইনভেস্টমেন্ট স্টার্ট করেছি। বিয়ার রান থেকে আমরা যখন ইনভেস্টমেন্ট শুরু করি তখন আমাদের পোর্টফোলিও কিন্তু ডাউন ডাউন ডাউনে চলে যায়। আর এই ডাউন দেখে অর্থাৎ লস দেখে আমরা কিন্তু ক্রিপ্টো মার্কেট থেকে বহু মানুষ এক্সিট করে যায়। বাট আজকের দিনে যারা দাঁড়িয়ে রয়েছেন তাদের মনে একটা আশা যে আমার যে ফান্ড লসে রয়েছে সেটা রিকভার হয়ে যাক, এটা কিন্তু অনেকে চাইছেন। আর যারা ক্রিপ্টো মার্কেটে টোয়েন্টি টোয়েন্টি ফাইভে এসে ইনভেস্টমেন্ট করেছেন তারা চাইছেন যে প্রফিট হোক, তার কারণ তারা অনেক ডিসেন্ট বটম লেভেলের প্রাইসে কিন্তু অলটস কয়েন বাই করতে পেরেছেন, কিন্তু যারা বিয়ার সিজনে বাই করেছেন তারা কিন্তু বটম লেভেলে বাই করতে পারেননি। তার জন্য তারা মার্কেটে চাইছেন যে যাতে তার ফান্ড রিকভার হয়ে যাক। কিন্তু এটা হয়েছে সব থেকে বড় একটা মিস্টেক। তার কারণ কি, বিগত টোয়েন্টি টোয়েন্টি ওয়ানে আমি দেখেছিলাম আমার কাছে একটা কয়েন ছিল, আর আমিও ঠিক এইরকম অনেক ওপরে বাই করেছিলাম। তারপরে যখন সেটা ডাউনে চলে আসে তখন আমার যে হোপ বিলিভ আমি কিন্তু মার্কেট থেকে হারিয়ে ফেলি। তারপরে লাস্ট অবধি কিন্তু আমি একটাই প্রার্থনা করছিলাম যে আমার ফান্ড রিকাভার হয়ে যাক। আমার ফান্ড যখন রিকাভার হয়ে গেছে তখন আমি সেখান থেকে এক্সিট নিয়ে নিলাম। তারপরে এক সপ্তাহ পনেরো দিনের মধ্যেই কিন্তু আমি দেখতে পেয়েছি আমার সেই কয়েন কিন্তু ভালো একটা রিটার্ন মার্কেট থেকে দিয়েছে, বাট আমি কিন্তু সেটা নিতে পারিনি। সেটা ছিল আমার জন্য বিরাট বড় মিস্টেক বা ভুল। অর্থাৎ আপনি এই যে দু বছর ধরে হোল্ড করছেন, তো প্লিজ লাস্ট মুভমেন্টে এসে আপনি কিন্তু এমনটা করবেন না যে শুধু আপনি আপনার যে কস্ট টু কস্ট যেটা ইনভেস্টমেন্ট করেছেন সেটা নিয়ে বেরিয়ে যাবেন। আপনি যে প্ল্যানিং আপনার করা উচিত সেটা হয়েছে যখন আপনার ফান্ড রিকাভার হয়ে যাবে, কিছুটা প্রফিটে যাবে, তখন আপনি কিন্তু সেখান থেকে ফিফটি পার্সেন্ট সেল করে সেফ হয়ে যাবেন, বাকি ফিফটি পার্সেন্ট রেখে দেবেন মার্কেটের উপরে। এবার ধীরে ধীরে মার্কেট ওপরে যাবে, আপনি পার্ট পার্ট করে সেখান থেকে এক্সিট নেবেন, তাহলে এটা হবে রাইট স্ট্র্যাটেজি। সেকেন্ড যে মিস্টেক সেটা হয়েছে, আমরা অনেকেই দেখেছি মার্কেটে কি করি, কোনো একটা কয়েন বাই করে নিই, বাই করে নেওয়ার পরে সেটা আমাদের একটা ভালো প্রফিট জেনারেট করে দেয়, তারপরে আমরা সেই কয়েন থেকে কুইট করে যাই। কুইট করার পরে কিন্তু আমরা বুল রান বা অল সিজনের সময় দেখি বিভিন্ন টাইপের মানুষ প্রেডিকশন করতে থাকে, বিভিন্ন আর্টিকেল কিন্তু পোস্ট করতে থাকে যে অমুক কয়েনটা এত গুণ চলে যাবে, অমুক কয়েনটা এত ডলার চলে যাবে, এইরকম প্রেডিকশান ফোমো মার্কেটে ক্রিয়েট হতে থাকে। আর এই ফোমোতে পড়ে আমরা কিন্তু আবারও সেই কয়েনে রি এন্ট্রি করি, যেটা আমাদের প্রফিট ছিল সেটা নিয়ে আসল নিয়ে রি এন্ট্রি করি এবং সেই কয়েন আস্তে আস্তে পারফর্ম করে। করার পরে কিন্তু আমরা সেকেন্ড বারের জন্য কিন্তু সেখান থেকে এক্সিট করি না, তার কারণ আমাদের মাইন্ডে এটাই সেট হয়ে যায় যে ওই কয়েনটা প্রেডিকশান হয়েছে এত ডলার চলে যাবে, আমরা সেই জন্য অপেক্ষা করি। তারপরে আমরা রাত্রেবেলায় যখন ঘুমিয়ে থাকি দেখি সেই কয়েন সাডেন ড্রপ করে এবং আমার যে আগের প্রফিট ছিল সমস্ত প্রফিট আমার হাত থেকে চলে যায়। দেন অনেকে লাস্ট অব the লসে বেরিয়ে যান, অনেকে তো বেরোতেই পারেন না, বেয়ার সিজন পর্যন্ত তাকে আবারও কিন্তু অপেক্ষা করতে হয়। তো এটা হয়েছে অনেক অনেক বড় একটা মিস্টেক, এটা কোনো রকম করা যাবে না। নিজেকে সম্পূর্ণ প্রস্তুত রাখবেন এবং আমাদের কমিউনিটিকে ফলো করবেন, তাহলে এইরকম আপডেটগুলো আপনাকে আমরা দিতে থাকবো এবং এইরকম যে মার্কেটের সাইকোলজিক্যাল ব্যাপার এগুলো আমরা স্মরণ করিয়ে দেবো। তার জন্য আপনাকে ভিডিও ডিসক্রিপশানে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, জয়েন হতে ভুলবেন না। সেখানে কিন্তু আমরা মার্কেটের সঠিক নিউজ এবং সঠিক তথ্য প্রোভাইড করে থাকি। সো থার্ড একটা মিস্টেক রয়েছে যেটা কিনা সব থেকে অবাক করা মিস্টেক, সেটা হয়েছে যারা সঠিক সময়ে ক্রিপ্টো মার্কেটে এন্ট্রি নিতে পারে না তারা কি করে, ক্রিপ্টো মার্কেটে হাই ফোমোতে এসে এন্ট্রি নিয়ে নেয় কয়েনের অনেক ওপরে, কিন্তু তারা এটা ভাবতে পারে না যে সেই কয়েন অলরেডি অনেক প্রফিট দিয়ে দিয়েছে। তো সেখানে তার প্রেডিকশান অর্থাৎ তার যে প্রবাবিলিটি সেটা তার রাখা উচিত একদম ছোট্ট। অর্থাৎ আপনি কোনো একটা কয়েন অলরেডি কিন্তু তার বটম লেভেল থেকে অনেক ওপরে উঠে গেছে, তখন আপনি ইনভেস্টমেন্ট করেছেন, রানিং কিছু প্রফিট নিয়ে আপনাকে বেরিয়ে যাওয়া উচিত। সেখানে কিন্তু আপনি অনেকটা সময় স্টে বা হোল্ড করা আপনার উচিত না, তার কারণ সেই কয়েন অলরেডি কিন্তু মানুষকে প্রফিট দিয়ে দিয়েছে, মানুষ এখন সেল করার জন্য প্রস্তুতি নিচ্ছে, আর আপনি সেই সময় ঢুকে পড়েছেন মার্কেটে। তো সেই সময় যদি আপনি ঢুকেও যান, খুব স্মুথ ফাস্ট আপনাকে সেই কয়েন থেকে প্রফিট নিয়ে বেরিয়ে যেতে হবে, এটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে অবশ্যই। সো আজকের এই ভিডিওটা যদি আপনার কাছে এতটুকু ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাদের কমিউনিটিতে জয়েন হয়ে বুলরান এবং অল সিজনের সমস্ত নিউজ আপডেট পাওয়ার জন্য আমাদের ভিডিও ডেসক্রিপশানে কিন্তু টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, জয়েন হতে ভুলবেন না। পিন কমেন্টেও কিন্তু আমরা লিঙ্ক দিয়ে দেবো, জয়েন হয়ে গেলে কিন্তু আপনার মার্কেট আপডেট রাখা অনেক অনেক সুবিধা হয়ে যাবে। আর অবশ্যই আপনার মূল্যবান কমেন্টস মতামত জানাবেন যে আপনি আগের বুলরানগুলো দেখেছিলেন, সেই সময় এই মিস্টেকগুলো করেছিলেন, এবারের বুলরানে আপনি আর এই মিস্টেক করছেন না, আপনি আপনাকে প্রস্তুত রাখছেন। অবশ্যই আপনার মতামত জানাবেন। আর আপনি যদি নতুন হন তবুও আপনার মূল্যবান একটা কমেন্টস করতে পারেন আমাদের কমেন্ট সেকশানে। নেক্সট ভিডিও আপনারা কি চাইছেন সেটাও জানাতে পারেন। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।